চেহারা। আমরা তো বিদেশে মাঝে মাঝে মজা করে, ও জানে না যে আমি মজা করতেছি, মজা করে জিজ্ঞাসা করি, পোশাক দেখা, আশাক দেখা, চাল দেখা, চলন দেখা, সাজ দেখা, গোজ দেখা, জিজ্ঞাসা করি you are Muslim, তুমি মুসলমান? হাসি দিয়া বলে আমি মুসলমান। মুসলমান উম্মতে মুহাম্মাদি? রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, যেই উম্মতকে নবী দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, ও শেভ করে কি করে? দাড়ি দিছে কি জন্য? আমি প্রমাণ দিব, প্রমাণ হাত কিতাব থেকে। মুহাদ্দিসে জামান, জামানার সবচেয়ে বড় শাইখুল হাদিস মারা গেছে, সাথীরা জিজ্ঞাসা, স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো? দাড়ি দেখা জান্নাতে চলে গেছি। দাড়ি দেখা মানে আল্লাহর সামনে যখন দাঁড় করাইছে, আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুইরা কি নিয়ে আসছস? হাদিস মনে উঠছে, সোজা বইলা দিছি দাড়ি নিয়ে আসছি, আর কিচ্ছু আনি নাই। আল্লাহ চেতা উঠছে, শুধু দাড়ি, আশি বছর বয়স দিলাম, শুধু সাদা দাড়ি নিয়ে আসছিস। রাগ হন কেন? আপনি কি বলেন না জিবরিলকে? জিবরিল কি বলে না আমাদের নবীজিকে? আমাদের নবীজি কি বলে না সাহাবা ইকরামকে? সাহাবা ইকরাম কি বলে না আমাদেরকে? ইন্নাল্লাহ লায়াস্তাহি, হাদিসে কুদসি আল্লাহর বাণী, ইন্নাল্লাহ লায়াস্তাহি দি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে ইসলামের ভিতরে দাড়ি পাকায়া দিল, আল্লাহ তাকে শাস্তি দিতে লজ্জা পান, তাকে দেখলেই লজ্জা পান। আপনি কি বলেন না? এখন তো দেখি চোখ বড় বড় করতেছেন, রাগ হয়ে যাইতেছেন। তা আল্লাহ হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, তোকে মাফ করে দিলাম। দাড়ি তো দিল জান্নাতে যাওয়ার জন্য। রাগ হয় না, বুঝান আমাকে যুক্তি দিয়া, তর্ক না, যুক্তি দিয়া বুঝান। যেই হাজি হজে গেল, ও মদিনা মুনাওয়ারা দাড়ি ছাড়া কি করে গেল? ও কি জানে না রওজার সামনে দাঁড়াইলে রসুল দেখবে? ও কি জানে না সালাম দিলে জবাব দিবে? দাড়ি না দেখলে যদি আল্লাহ রসুল মুখ ফিরায় নিল, তো কোরআন তো বলে আস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কোরআন তো বলে আমার কাছে মাপ চাইতে পারে, কিন্তু আমি ওর দিকে তাকাবো না, গুনার দিকে দেখবো না, দেখবো বন্ধু আপনি পক্ষে না বিরুদ্ধে। আপনি পক্ষে হইতে দেরি, আমি গুনাহ মাফ করতে দেরি করব না, আর আপনি যদি বিরুদ্ধে হন তাইলে আমি কখনো মাফ করব না, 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 না।
আমি তো কোরআন দিতেছি। ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম সুম্মা জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এই আয়াত তো আল্লাহর রাসূলের রওজার উপরে লেখা আছে। হাজি হজ করে আইসা দাড়ি সাচে কি করে? ওর কি দিলে রেখাপাত হয় না যে এই চেহারা তো দুজাহানের বাদশা দেখলো? আরে আমি দেখছি আর না দেখছি, দুজাহানের বাদশা তো দেখছে। হ্যাঁ, যেমন হাজি হজে যায়, বাইতুল্লাহর চতুর্দিক দিয়ে ঘুরে কেন জানেন? হজ কি জিনিস জানেন? হুম, কি হজ মানে হলো এশক। এশক বোঝেন? হুম, যেমন চোদ্দ তারিখে দেওয়ানা হয়ে যায়, ফুল দেয়, তারপরে হোটেলে নিয়ে খাওয়ায়, তারপরে পার্সেল দেয়। পারে না, যদি জানতো যে কলিজা বুনা করে দিলে আমি বেঁচে যাব, বেঁচা থাকবো, মরবো না, তাহলে আমার বিশ্বাস এখানে নাইনটি নাইন পার্সেন্ট যুবক কলিজা বের করে বুনা করে দিয়া দিত। তারপরেও যদি একটু লেখা দেয় I dot dot you, কিন্তু এইখানে তো নিরানব্বই পয়েন্ট নিরানব্বই সব শেখাউরা, একবার খায় না, একাধিকবার খাইছে, কিন্তু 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 অভ্যাস তো যায় না, ঠিক না? যেখানে এখানে আছে কতবার জুতা দেখছে। আচ্ছা এইখানে না দেখো, কক্সবাজার যেহেতু দেখাইছে, কক্সবাজারের জুতা বোঝেন? কি জুতা? বার্মিস? না না, বারবার তাকাইছে, গোসল করে না ওইখানে, তো বারবার তাকাইছে, সারা বাংলাদেশ থেকে গেছে। শুধু শুধু তো কুমিল্লার ডিজাইন যায় না, সারা বাংলাদেশের ডিজাইন গেছে, ঠিক না? বারবার তাকাইছে, উঠা জুতা লয়া বলছে তোর মা বোন নাই, আরেকবার তাকাইলে সাইজ এইখানে পাওয়া যাবে। জুতা দেখে আসছে, জুতা। কি জানি বলতেছিলাম, ভুলা গেলাম। এশক, এশক, হজ হইল এশক। এশক দেখেন না, স্কুল ছুটি হওয়ার আগে যায় দাঁড়ায় থাকে, কোন কোনায় যায় দাঁড়াইলে কাম হবে ওই কোনায় দাঁড়ায় আছে, রৌদ্র সৌদ্র শীত তুফান কিচ্ছু দেখে না, ছাদে উঠে দাঁড়ায় থাকে, ঠিক না? এটার নাম হলো এশক। হজ হইলো এশক, এশক। এখন ঘরের চতুর্দিক দিয়া ঘোরে, কয় কেন গোরজ? কয় যদি একটু দেখি। এখন ঘুরা তো দেখে না, তো উঠছে পাহাড়ের উপরে সাফার মারওয়া। করে এখানে উঠছত কেন? কো উপর থেকে তাকায় দেখি দেখা যায় কিনা।
ওইখানের পরে চলে গেছে মিনা আরাফা। আর এইখানে আসছিস কেন? ওইখানে তো পাহাড় সাহার বাড়ি ঘর মানুষ টানুষ, খোলা আকাশে আসলাম, আমি দেখি আর না দেখি উনি তো দেখবই দেখবো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উনি তো দেখবো। হাজি যে হজ কইরা আসছে, ও রওজায় আতহারে রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখুক আর না দেখুক, আল্লাহর রসুল তো দেখছে।
ঠিক।
ও দাড়ি কাটে কি করে
ঠিক।
বুঝান আমাকে। চলে না যাবেন, চলে না যাব, কোন পরিচয় চলবে? যদি চলতো তাহলে একটা দিয়েই শেষ করতেছি। আবু তালেবকে এই দুই হাত দিয়া মুহাম্মদুর রসুলুল্লাহ কবরে রাখছে। কবর আপনি চিনেন না, আমি চিনি। কার পাশে কবর এটাও জানি। হ্যাঁ হ্যাঁ, আমি আগস্টের সতেরো তারিখও ছিলাম, কেননা আমি কানাডার থেকে আবার ইংল্যান্ডে আসছি, ইংল্যান্ডের থেকে মিশরে আসছি, মিশরের থেকে মদিনায় আসছি, মদিনার থেকে সতেরো তারিখে আমি মক্কা মোকাররমায় ছিলাম। আঠারো তারিখ সকালে নামছি আমি বাংলাদেশে, আগস্টের দুই দিন ছিলাম, তারপরে চলে গেছি কোরিয়া। সেপ্টেম্বরের তেইশ তারিখে আমি বাংলাদেশে আসছি। তো আবু তালেবের কবর আমাকে কাঁদাইতো না, ওই হাত, যেই হাতের ছোঁয়া লাগলে চিরদিনের ভাগ্য খোলে। শুধু দস্তরখানে হাত লাগছে, খাওয়ার দস্তরখানে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনভর পরিষ্কার করছেন আগুন দিয়া, নিক্ষেপ করতেন, ময়লা ছাই হয়ে যেত, আগুন ছাই বানায় দিত, উনি বাহির করতেন, ছাড়া দিতেন, একটা সুতা জ্বালাইতে পারে না জীবন। ওই হাতে নামাইছেন, ওই হাতে। যত বস্তুর উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত লাগছে, ওলামা বলুক এমন কোন বস্তু নাই যেটা গৌরবে মাথা উঁচা না করছে।
আল্লাহু আকবার,
ওই বস্তু বলছে আমার উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত লাগছে, তুই জানিস না কোন হাত লাগছে,
আল্লাহু আকবার, আল্লাহু।
ওই হাতে নামাইছেন। কিন্তু আবু তালেবের ভাগ্য খোলে নাই। এই জন্য আসেন, চলে যেতে হবে। স্বাধীনতা যতগুলোই দেখ না কেন, ছয়টা দিছে স্বাধীনতা, ঠিক না? হুম, কটা দেখাইলাম? ষোলোই ডিসেম্বর স্বাধীনতা, এর লগে চুপ করেন আরো পাঁচটা স্বাধীনতা। কয়টা?
ছয়টা।
শিক্ষাগত স্বাধীনতা, পেশাগত স্বাধীনতা, মত আদর্শগত স্বাধীনতা। নাইলে রূপসীরে রূপ দিল কে? কে? আরে কে দিছে রূপ? হ্যাঁ হ্যাঁ, আর রূপসী ওটা শো করে,
আল্লাহ।
শো করতেছে না?
জি।
শো বোঝেন?
জি।
ওর রূপ দিল কে? শো করে ওই কোত্থেকা কোত্থেকা মডেলিং? রূপ কে দিছে?
আল্লাহ।
আল্লাহর দেওয়া রূপ দিয়া মডেলিং, আল্লাহর দেওয়া রূপ দিয়া শো। আল্লাহ বলে কোরআনে যতদিন করতে মন চায়, কতদিন আর করবি সীমা রেখা, নাইলে অস্তিত্ব দিল আল্লাহ, ও পড়ে ও ঘরে বিকেনি পড়া কোনোদিন পসিবল ছিল না। তো পাঁচটা স্বাধীনতা আরো দিছেন, একটার সাথে যোগ করে দিলাম, চলে যেতে হবে। কোন পরিচয় দিবেন আর কোন চেহারা দেখাবেন বলেন? হ্যাঁ, সুযোগ আছে, কিতাব থেকে দেখাইতেছি একটা হাদিস থেকে। বনি ইসরায়েল এক বদমাশ ছিল, কিফিল নাম, কিফিল। ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত ডেলি। আল্লাহ ওকে টাকার পাহাড় দিছিলেন। আজকে তো কাগজের টাকা, এটা নিয়েই বাহাদুরি, ঠিক না? হ্যাঁ, দুই দিন পরে কাগজও থাকবে না, প্লাস্টিক হবে, প্লাস্টিক। অধিকাংশের জেবেই এখন প্লাস্টিক আছে। প্লাস্টিক বুঝেন? হ্যাঁ, দূর বেটা, এটিএম কার্ড এটা প্লাস্টিক দিয়ে বানানো। আর আগের যুগে ছিল সোনার রূপা, আসল ধন ওইটার নামই। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দেয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। একটু পরে যখন ফিরে আসছে তো দেখতেছে মেয়ে অজরে কাঁদতেছে। তো বলতেছে, ওই মেয়ে কাঁদিস কেন? তুই তো সদিচ্ছায় আমার হাতে ধরা দিলি, দরদাম হইলো তারপরে আমার সাথে আসলি, কাঁদিস কেন? তো মেয়ে বলতেছে, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, আর এটা আমার পেশাও না, বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। বিপদের কারণে তোর হাতে ধরা দিতে, বাকিটা আমি খুলতে চাই না, ইচ্ছা করলে খুলতে পারি। হায় হায়, আমার সমাজ যে কোথায় যায় পড়ছে, বিশ্লেষণ না করলে বোঝা যাবে না, বিশ্লেষণ না করলে বোঝা যাবে না। যাক, ওইদিকে আমি যেতে চাইতেছি না, আমি বুঝাইতে চাইতেছি। বলছে বিপদ তোর হাতে ধরা দিতে বাধ্য করছে, কিন্তু কাঁদি কেন জানিস? এই চেহারাটা আল্লাহকে কালকে কি করে দেখাবো? বোঝেন নাই মনে হয়। তীর মারল কিফিলের দিলে এত জোরে লাগতো না। কিফিল একটা চিৎকার দিছে আর মাটিতে পড়া গেছে, আর বলছে, বোন, এখন পর্যন্ত তো তোর গায়ে আমি আঙ্গুলের ছোঁয়াও দিলাম না, তাতেই তোর এই দুরবস্থা, তাহলে আমার কালকে কি হবে?
বোন টাকা তোকে দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, হাত দুটা উঠায় চোখের পানি দিয়া আল্লাহকে একটু বলে দে না আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রে কিফিলের মউত হইছে, স্বর্ণ অক্ষরে লেখা উঠছে কদ গাফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করা দিছেন। কালকে কি চেহারা দেখাবে বলো যুবক, কালকে কি করে মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে দাঁড়াবে? বলুক না মা বোনরা কি করে দাঁড়াবে, পুরুষ বলুক না কি করে দাঁড়াবে, আমার সমাজের লোক বলুক না কি করে দাঁড়াবে। চলবে ওইখানে? কোন কার্ড যদি চলতো আমি তো দেখায়া দিলাম, আবু তালেবের চেয়ে বড় ট্রাম্প কার্ড কারো কাছে ছিল না।
ঠিক।
আল্লাহ তৈরি করে নেওয়ার কোত্থেকে হবে? এক পিসেই তো তৈরি করছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু,
আলাইহি ওয়াসাল্লাম।
সবাইকে আল্লাহ ইচ্ছা মতো তৈরি করছেন, ইচ্ছা মতো রূপ দিছেন, ইচ্ছা মতো গঠন দিছেন। কিন্তু বন্ধুকে কিভাবে তৈরি করছেন জানেন? হাসান ইবনে সাবেত বলে, হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ, কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। আল্লাহ রূপের ভান্ডার আইনা রেখা দিছে বন্ধুর সামনে, বলছে বন্ধু রূপের ভান্ডার কতটুক লাগাবেন লাগান,
সুবহানাল্লাহ।
গঠনের ভান্ডার রেখা দিছেন বন্ধু, গঠনের ভান্ডার রাখলাম, নাক কেমন লাগাবেন লাগান, কান কেমন লাগাবেন লাগান, ঠোঁট কেমন লাগাবেন লাগান, আপনি আপনার ইচ্ছা মতো বানান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি তো বলি মেরাজ কেন হয়েছে আপনারা তো বোঝেন না। আল্লাহ তো বলে মেরাজ এই জন্য হয়েছে, এটাও মেরাজের কারণ যে বন্ধু তো নিজের ইচ্ছা মতো নিজের গঠন নিল, রূপ নিল, সবকিছু নিল, একটু কাছে আইনা দেখি না, তো ডাইকা কাছে নিয়ে গেছেন, বলছে বন্ধু আপনি চাইলেন কেমন, আমি বানাইলাম কেমন, এই জন্য কাছে আইনা একটু দেখতে চাইলাম, এই জন্য মেরাজ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই রসুলকে কিভাবে মুখ দেখাবা, কিভাবে হাউজে কাউসারে যে পানি চাবা, কিভাবে সুপারিশের কথা বলবা? এটা মাইনা নাও আমার কথা, কিয়ামতের মাঠের মালিক আল্লাহ, আমি মানি মালিক ইয়াউমিদ্দিন, কিন্তু রাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাদশাহী মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলবে, আর কারো চলবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
যার কারণে উনি একা, সমস্ত নবীরা চিৎকার দিবে নফসি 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 নফসি, মিন আদম ইলা ঈসা, এই সবাই বলবে নফসি নফসি, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। কিন্তু আপনার আমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি উম্মতি।
ওই রসুলকে কি করে মুখ দেখাবা? হ্যাঁ হ্যাঁ, ওই দিন বইলা দিবা যে আমি সমন্বয়ক ছিলাম, ঠিক না? আমি অমুক ছিলাম, তমুক ছিলাম, আমার এই পজিশন ছিল, ওই পজিশন ছিল, আমার জেবে এই কার্ড আছে, ওই কার্ড আছে, বইলা দিবা আমার জেবে গ্রিন কার্ড আছে। হায় হায়, পায়ে হাত রাখে, সুযোগ আছে। চলেন, যদি আসলেই চেহারা দেখাইতে চাই তাহলে আমাদের সামনে সুযোগ আছে দুইটা অপশন, দুইটা, তৃতীয় কোনো অপশন নাই। চলেন আজকে তওবা করি এবং তওবায় অভ্যস্ত হই। কিসে কি করি? আর তওবায় যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যা করো করো, আমার কোনো আপত্তি নাই। কেন আমি তোমার জন্য চকিদার না, আমি তোমার জন্য দারোগা না। তোমার উপরে তিন ধরনের চকিদারি চলতেছে, কেরামান কাতিবিন ইয়াফআলুনা মা তাফআলুন, ভিডিও চলতেছে, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, অডিও চলতেছে, সব কথার অডিও চলতেছে, আল্লাহ স্বয়ং মনিটরিং করতেছে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চলেন আজকে তওবা করি এবং তওবায় অভ্যস্ত হই। কমসে কম দুই বেলা তওবা করো, ঘুমানোর সময় এবং ঘুমের থেকে উঠা, এতটুক বলো আল্লাহ তওবা করলা, আল্লাহ তওবা করে ঘুমাইতে চললাম। অথবা এতটুক বলো আল্লাহ আমার তওবা, আমি ঘুমাইতে চললাম। ঘুমের থেকে উঠা বলো আল্লাহ তওবা করলাম। পারবা? কে কে পাক্কা? হ্যাঁ, তাইলে এখনই বলে দাও যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
নামাও নামাও। দ্বিতীয় দ্বিতীয় এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। আমি একটা জিনিস দেখাইতেছি, তারপরেই শেষ করতেছি। একটা জিনিস দেখাইতেছি, ডেলি অক্সিজেন নেই কতটুকু? যদি এক টাকা পার লিটার হইতো তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা ডেলি অক্সিজেনের দিতে হইতো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিই। যদি পার শ্বাস এক পয়সা হইতো তাহলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো, কারণ আমরা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিই।
যদি পার ডায়ালিসিস একশো টাকা হইতো, তাহলে ডেলি ছত্রিশশো টাকা ডায়ালিসিসের বিল দিতে হইতো। কেননা আমাদের কিডনিকে আল্লাহ কুদরত দিয়া ছত্রিশ বার চব্বিশ ঘন্টায় ডায়ালিসিস করেন।
আল্লাহু আকবার,
কত হলো? পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। এই তিনটার পে করতে হইতো, তিনটার। যুবক, প্রযুক্তি দিয়া যদি চলতো তাহলে তোর এই এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা।
আল্লাহ।
যদি প্রযুক্তি দিয়ে লাগাইতে হইতো তাহলে তোর চোখটা কত বড় হইতো, আর মেশিন কতগুলা লাগতো, আর অপারেটর কতগুলা লাগতো, একটু ভাবো না। ওই আল্লাহ যে সবকিছু বেয়ার করতেছে, বাজেট ব্যয় করতেছে প্রতিদিন এভরিডে, ওই আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কয়বার?
পাঁচবার।
কয়বার ডাকে?
পাঁচবার।
কে ডাকে?
আল্লাহ।
আরে জোরে বলেন না।
আল্লাহ।
শুধু আল্লাহ তো ডাকে না, বরং ডাকে আল্লাহ, কিন্তু কোন আল্লাহ ডাকে এটা তো জানি না, চিনি না। সারাদিন আসি দুনিয়ার পজিশন নিয়ে, ঠিক না? কোন আল্লাহ ডাকে জানেন? ওই আল্লাহ ডাকে যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি বাল তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি জল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক, ওই আল্লাহ ডাকে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু
ওই আল্লাহ ডাকে, কিন্তু নব্বই ভাগ মসজিদে আসে না।
মসজিদ তো দূরের কথা, বাজারওয়ালা বাজারে পড়ে না, হাটওয়ালা হাটে পড়ে না, অফিসওয়ালা অফিসে পড়ে না, আদালতওয়ালা আদালতে পড়ে না, ক্ষেতওয়ালা খেতে পড়ে না, খামারওয়ালা খামারে পড়ে না, মেইলওয়ালা মেইলে না, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে না, বাড়িওয়ালা বাড়িতে না, ঘরওয়ালা ঘরে না, নারী পুরুষ নির্বিশেষে নব্বই ভাগ নামাজ পড়ে না।
কে
এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে? নিজের বিবেক বিবেককে প্রশ্ন করেন না যে এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে। মালিক ডাকলো, যার হাতে আমার হায়াত, যার হাতে আমার মউত, উনি ডাকলো, তারপরও আসলো না। এর চেয়ে বড় কি হইতে পারে? বুঝান আমাকে, এর চেয়ে বড় কি হইতে পারে? এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে? এর চেয়ে বড় নিমক হারাম কি হইতে পারে? এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কি হইতে পারে? বুঝান, যুক্তি দিয়ে বুঝান। চব্বিশ ঘন্টা যারটা ভোগ করি, যিনি দেখো না দেখার ভান করেন, আমার ভুল ত্রুটি সবকিছু লুকাইতেছেন। এই জন্য শেষ অপশন, দ্বিতীয় নম্বর অপশন হলো তওবা করলেন, তওবার অভ্যস্ত হন। এক প্রথম নাম্বার। দ্বিতীয়, আজকের থেকে অঙ্গীকার করেন নামাজ মৌত পর্যন্ত আর ছাড়ব না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
পারবেন? হ্যাঁ, সবাই হাত উঠাইতে চাইতেছে। আরে যুবক, নামাও, পড়ো পড়ো পড়ো, নাইলে কসম খোদার এই ক্যাসেটই তোমাকে কালকে শোনানো হবে, এই ক্যাসেটই তোমাকে শোনানো হবে যে তোমাকে বুঝাইতে কম বুঝানো হয় না, বিভিন্ন আঙ্গিকে তোমাকে বোঝানো হয়েছে, কিন্তু তুমি তোমার ব্যক্তিত্বকে সামনে রেখা, যেই ব্যক্তিত্ব আল্লাহ দিল, অস্তিত্ব আল্লাহ দিল, ওটাকে সামনে রেখা তুমি আমার ডাকে সাড়া দেও নাই। আজকে যাও দেখি কে তোমাকে কি দেয়। সত্য এটাই। সর্বশেষ আপনাদের কাছে একটা অনুরোধ আল খেদমা ফাউন্ডেশনের পক্ষ থেকে, কেউ উঠাউঠি করবো না, আপনাদের কাছে এরা যাবে, যাতে এই প্রোগ্রামটা করতেছে আগামী তো যেন করতে পারবে। জানি না এদের আরো কি কি প্রোগ্রাম আছে, এই জন্য আপনাদের কাছে ছেলেরা যাবে, যতটুকু সম্ভব আপনি এদেরকে সাহায্য যতটুকু সম্ভব দুই টাকা দিয়ে হলেও করেন, কিন্তু খালি যায় না। কি করবেন?
ইনশাআল্লাহ
হ্যাঁ, পাঠাবো রুমাল, জলদি পাঠান, জলদি।
ইনশাআল্লাহ।
রুমাল নিয়ে গেলে দেরি হবে, পিছের থিকা যদি কেউ দাঁড়ায় যায়, চতুর্দিক থেকে দাঁড়ায় হাতে হাতে নিয়ে আনেন। রুমাল নিয়ে তো যেতে যেতে ওই মাথা পর্যন্ত সকাল হয়ে যাবে। হ্যাঁ, হাতে হাতে নিয়ে আনেন, হাতে হাতে, উঠাউঠি না করি, উঠাউঠি না করি।